অসুস্থ শিবের পুজো। এই সেই অসুস্থ শিব, সদ্য হার্ট অপারেশন হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে, কিন্তু বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড বন্ধ হয়ে যাওয়ার জন্য বাড়িতেই চিকিৎসা চলছে। এখানে স্যালাইন আর ওয়াইন দুটোকে ফাইল করে দেওয়া হয়েছে। আমাদের বাবা শিব মুখে করেই টানছে আর হাতে করে টানতে পারছে না। আপনারা জানেন মা কালী উগ্র, মা কালী শক্তিশালী, মা কালী ধ্বংসের মাধ্যমে নতুনের সৃষ্টি করে। আপনারা জানেন মা কালী দশম মহাবিদ্যার প্রথম দেবী। তাই আপনি বা আপনারা মায়েদেরকে বলছি, যারা আপনার পরিবার, আপনার সন্তান, আপনার স্বামীর মঙ্গল চান, তারা এক্ষুনি এই হালদার পাড়ার মোড়ে মিঠুন বাউনের বাড়ির পাশে চলে আসুন। এক্ষুনি শুরু হচ্ছে টেরা কালী ও সদ্য হার্ট অপারেশন করা অসুস্থ শিবের পুজো।
মা, আমার ছেলের চাকরিটা চলে গেছে মা। মা, বৌমার বাবাটা কি কান্না কাঁদছে মা। মেয়েটার এখনো বিয়ে হয়নি। যদি আমার ছেলের চাকরি ফিরে আসে আমি তোমাকে জোড়া খাসি দেবো মা। আমার ছেলের চাকরিটা ফিরিয়ে দাও মা, ফিরিয়ে দাও।
কিরে, পুজো করলি হবে? আমি পুজো করলে তোদের তো ছেলে চাকরি পাবে। মাকে সন্তুষ্ট করবো আমি, তুই করবি আমাকে। নৈবেদ্য না হলে পুজো ভালো হবে না। তাহলে দেখ কেমন পুজো করছি। অং রিং কিং সাহা।
তোকে ধাই ছাগল কুকুরে খাওয়া দেবো। দেখ কেমন আরতি করছি আমি তোর মাকে।
কিসের আওয়াজ যেন এটা বুকে খুব লাগছে।
আরে এটা মনে হচ্ছে সোনা বক্সের আওয়াজ। ছেলেরা পুজো নিয়ে আসছে। আজকাল তো বক্স ছাড়া পুজো হয় না। এ কি সেকেলের কথা, আগ দিয়েই পুজো হয়ে যাবে।
জানো তো তুমি খোঁড়া মায়ের পুজোয় যে কি অবস্থা হয়েছিল, হাটের ডাক্তার দেখাতে যে কত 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 টাকা খরচা হয়ে গেল, স্বাস্থ্যসাথী কার্ডটাও বন্ধ হয়ে গেল।
বাবা, তোমার শরীর খারাপ, একটু মাখা দেবো।
মাথায় তোর
আরে আরে একটু যেও না তুমি সোনা। তাই ভক্তরা কত বড় বড় আপেল বেদানা এত এত মাখা দিয়েছে, তোমার শরীরটা খারাপ, একটু খেয়ে যাও সোনা।
আপেলে নিকুচি করেছে, আমি যাচ্ছি কইলাম, তোরা বক্স পুজো কর, শিব পূজা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ চল বক্সটা চালা শিগগিরই।
বেঁচে থাকলে আবার দেখা হবে, বক্স যখন বন্ধ করবি।
হ্যাঁ যা, হ্যাঁ যা, তুই বেরো এখান থেকে শালা। এখানে ঢং করতে এসছে, আমি যেন 35,000 টাকা দিয়ে এই বক্সটা কি ঢং করতে এনেছি নাকি? হ্যাঁ? চল বক্স চালা। এই ভালো করে মাইক ম্যান বক্স চালা, আমি নাচবো, আমি ওই নন্দী পাড়ার ছেলে আছি, নাচ, নাচ, বক্স চালা।
DJ Akash Remix.